আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেকে জানাই প্রীতি এবং ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মতো পাঁচ মিশালি সবজি, যেটা সকালবেলা হোটেলে তৈরি করা হয়। তো এই জন্য এখানে আমি পাঁচ প্রকার সবজি কেটে নিয়েছি। আপনারা আপনাদের মন মতো যে কোনো সবজি নিতে পারেন। তো এটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে উঠিয়ে দিয়েছি। আর এটার মধ্যে কিন্তু আমি একটুখানি পানিও দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দু টুকরো দারুচিনি আর দুটো এলাচ পিছন দিক থেকে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হোটেলের আঙ্কেলরা বা হোটেলের ভাইয়ারা দিয়ে থাকেন ফ্লেভারের জন্য। তো এর মধ্যে আমি হচ্ছে রসুন বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ি। একটুখানি নেড়ে চেড়ে নিব। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ পরিমাণ মতো। ব্যাস বন্ধুরা, আর কিন্তু এর মধ্যে আমি কোনো কিছু অ্যাড করব না। এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে হাই ফ্লেমে আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে সুন্দরভাবে রান্না করে নিব। তো আমার সবজিটা কিন্তু প্রায় হচ্ছে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই সবজিটা হয়ে যাবে। আর এর মধ্যে এখন কিন্তু বাকি থাকলো বাগার দেওয়ার কাজ। এটা কিন্তু অবশ্যই করতে হবে এই ধরনের সবজির ক্ষেত্রে। তো এখন বন্ধু এর মধ্যে আর একটা জিনিস আমি অ্যাড করে দিব, সেটা হলো সামান্য পরিমাণে চিনি। এই চিনিটা কিন্তু এই খাবারটাকে সুন্দরভাবে ব্যালেন্স করবে। আর এই ধরনের সবজি সকালবেলা অথবা হচ্ছে রাতে এটা নান রুটি, পরোটা অথবা লুচি বা সাদা রুটির সঙ্গে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি একেবারে বাগারে চলে আসলাম। আমি পেঁয়াজ এবং তেল, সাদা তেল নিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোটা জিরে। আর একটুখানি দিয়ে দিব পাঁচফোড়ন মশলা। এই ধরনের সবজিতে কিন্তু হোটেলে পাঁচফোড়ন ওনারা দিয়েই থাকেন, এই জন্য ঘ্রাণটাও খুব সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। তো ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে আমি ব্রেস্তাটাকে লাল লাল করে নিব। ব্রেস্তাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কড়াই থেকে অর্ধেকটা সবজি উঠিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি। এই বাগারটা কিন্তু খুব সুন্দরভাবে দিতে হয়, তাহলে কিন্তু সবজির ঘ্রাণটা কিন্তু ভালো হয়। অবশ্যই বাগারটা দেওয়ার সময় চুলোর ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে রেখে দিবেন, তাহলে বাগারটা কিন্তু খুব সুন্দরভাবে ঘ্রাণ ছড়াবে। তো আমি ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি বাকি অর্ধেক সবজির মধ্যে অ্যাড করে দিলাম। ব্যাস বন্ধুরা, আর কিন্তু এই সবজির মধ্যে তেমন কিছু অ্যাড করার নাই। এই সবজিটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। শুধুমাত্র আর পাঁচ মিনিটের মতো এটাকে আমি আর একটু দমে রেখে দিব, তারপরে কিন্তু আমি সবজিটাকে নামিয়ে নেব এবং খাবারের জন্য এটা কিন্তু তৈরি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, দেখুন কত সহজেই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মতো সকালবেলা ঝুট ঝামেলাবিহীনভাবে এই সবজিটাকে তৈরি করে নেওয়া গেল। আমি আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে সবার প্রথমে। অ্যান্ড এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন প্রত্যেকে জানে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।